ধৈর্যের পরীক্ষা এক অবিরাম যাত্রা। জীবন সবসময় সহজ হয় না। কখনো তা পাহাড়ের মতো ভারী হয়ে আসে, কখনো তা মরুভূমির মতো শুষ্ক হয়ে যায়। আর তখনই শুরু হয় ধৈর্যের আসল পরীক্ষা। ধৈর্য মানেই শুধু চুপচাপ সহ্য করা নয়, ধৈর্য মানে ভেতরের অশান্তিকে নিয়ন্ত্রণ করা, আল্লাহর ওপর ভরসা রেখে অপেক্ষা করা। অনেক সময় জীবনে এমন অবস্থায় ফেলা হয় যেখানে দুঃখ একটার পর একটা আসে, মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। তখন ধৈর্য ছাড়া আর কোনো পথ থাকে না। যে মানুষেরা কষ্টে পড়ে ধৈর্য ধরে, তারাই আসল সফল। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। এই কথাটি প্রতিটি কষ্টের সময় হৃদয়কে শান্তি দেয়। ভাবুন, দুনিয়ার সব কিছু হারিয়ে গেলেও যদি আল্লাহ আপনার সাথে থাকেন, তাহলে কি আসলেই আপনি হারলেন? না, বরং জিতলেন। ধৈর্য পরীক্ষা নেয় সম্পর্কের মধ্যে। কখনো প্রিয়জন আঘাত দেয়, কখনো কথা ভুল বোঝে। তখন রাগ না করে ধৈর্য ধরতে হয়, কারণ রাগের উত্তরে রাগ দিলে সম্পর্ক ভেঙে যায়। ধৈর্য পরীক্ষা নেয় দারিদ্র্যে। যখন টাকার অভাবে দিন কাটে, তখন শয়তান কান ফুঁকে বলে, হালাল ছেড়ে হারাম পথে যাও। কিন্তু তখন যদি কেউ ধৈর্য ধরে, আল্লাহ উত্তম রিজিকের দরজা খুলে দেন। হাদিসে এসেছে, ধৈর্য হল ইমানের অর্ধেক। ধৈর্য পরীক্ষা আসে অসুস্থতায়ও। যখন শরীর ভেঙে পড়ে, কষ্ট অসহ্য হয়ে ওঠে, তখন শুধু আল্লাহর নাম জপতে হয়, কারণ অসুস্থতায় ধৈর্য ধরা মানেই গুনাহ মাফ হওয়া। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু হয়ে যায় মাগফিরাতের কারণ। ধৈর্য পরীক্ষা নেয় স্বপ্ন ভাঙার সময়। যে স্বপ্ন বছরের পর বছর ধরে লালন করা হয়েছিল, হঠাৎ যদি তা ভেঙে যায়, তখন হয়তো হৃদয় ভেঙে কান্না আসে। কিন্তু সেই কান্নার মাঝেও যদি কেউ বলে, আল্লাহ নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু রেখেছেন, এটাই আসল ধৈর্য। ধৈর্য শেখায় সময়কে মূল্য দিতে, কারণ সব কিছুর উত্তর মুহূর্তে আসে না। কোনো কোনো দোয়া কবুল হতে বছর লেগে যায়, আর সেই সময়টাই ধৈর্যের আসল পরীক্ষা। যার ধৈর্য ফুরিয়ে যায়, সে মাঝপথে হেরে যায়, আর যে অপেক্ষা করে তার জন্য থাকে সেরা পুরস্কার।
ধৈর্য আসলে হৃদয়ের শান্তির নাম। যখন চারপাশ ঝড়ের মতো অশান্ত, তখন ভেতরে যদি ধৈর্য থাকে, তবে মানুষ ভেঙে পড়ে না, বরং আরও শক্ত হয়ে দাঁড়ায়। অনেক সময় জীবনে সবকিছু হারানোর পর ধৈর্য শিখতে হয়। তখন বোঝা যায় মানুষ কোনো কিছুর মালিক নয়, মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই আয়াতই আমাদের জীবনের প্রতিটি পরীক্ষার উত্তর। ধৈর্য হল নীরব শক্তি। এটা বাইরে বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে এটি মানুষকে পাহাড়ের মতো দৃঢ় করে তোলে। যে মানুষ ধৈর্য ধরে, তার চোখে থাকে আশা, তার হৃদয়ে থাকে ঈমান, তার জীবনে থাকে প্রশান্তি। ধৈর্য শেখায় শোকের মাঝেও হাসতে, ক্ষতির মাঝেও শুকরিয়া আদায় করতে, কষ্টের মাঝেও অন্যকে সাহায্য করতে। ধৈর্য মানে কোনো কষ্টের কাছে হার মানা নয়, বরং আল্লাহর কাছে সঁপে দেওয়া, বলা, হে আল্লাহ, আমি অসহায়, তুমি আমার সহায়। ধৈর্য ধরে যারা দোয়া করে, তাদের দোয়া কখনোই বিফল হয় না। হয়তো এখনই পাওয়া যায় না, কিন্তু সঠিক সময় সঠিকভাবে আল্লাহ তার উত্তর দেন। ধৈর্য মানুষকে অহংকার থেকে বাঁচায়, কারণ ধৈর্য মানেই হল নিয়ন্ত্রণ। নিজের রাগ, লোভ, হিংসা সবকিছু নিয়ন্ত্রণ করা। ধৈর্য শেখায় অন্যায়ের জবাব না দিয়ে নীরবে সহ্য করা, তবে চুপ করে নয়, আল্লাহর কাছে বিচার চাওয়া, কারণ আল্লাহর বিচারই সবচেয়ে ন্যায্য। ধৈর্য ধরা মানে হৃদয়কে প্রশিক্ষণ দেওয়া। আজকের কষ্ট আগামী দিনের সুখের বীজ বপন করে। যে আজ ধৈর্য ধরে, সে কাল সাফল্যের আলো দেখে। ধৈর্যশীল মানুষ কখনো হতাশ হয় না, কারণ সে জানে প্রতিটি অন্ধকারের পরেই আলো আসে, প্রতিটি দুঃখের পরেই সুখ আসে। ধৈর্য হল শক্তিশালী ইমানদারের পরিচয়। দুর্বল মানুষ ধৈর্য হারায়, কিন্তু শক্ত মানুষ ধৈর্য ধরে। আল্লাহর নবীগণ ধৈর্যের সর্বোচ্চ দৃষ্টান্ত। তারা বছরের পর বছর দাওয়াত দিয়েছেন, তবুও হাল ছাড়েননি, কারণ তারা জানতেন আল্লাহর সাহায্য একদিন আসবেই। তাই ধৈর্যের কাহিনী কখনো শেষ হয় না। এটি চলতে থাকে প্রতিটি মানুষের জীবনে, কখনো ছোট কষ্টে, কখনো বড় পরীক্ষায়।
ধৈর্য মানুষকে বিনম্র করে, শেখায় সবকিছু নিয়ন্ত্রণের বাইরে, শুধু নিয়ন্ত্রণ করতে হবে নিজের অন্তরকে। ধৈর্যের আসল পুরস্কার দুনিয়ায় নয়, আখিরাতে। সেখানে ধৈর্যশীলদের জন্য আছে জান্নাত, যেখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই। তাই ধৈর্য তাই শুধু গুণ নয়, এটি এক ইবাদত, যে ইবাদতের জন্য ফেরেশতারাও বিস্মিত হয়। তাই যখনই জীবনে কষ্ট আসবে, মনে রাখবেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। প্রতিটি কান্না, প্রতিটি কষ্ট একদিন বদলে যাবে সুখে, আর সেই সুখ হবে অনন্ত, জান্নাতের সুখ।